আমাদের মানে যে কোনো উৎসব আসলেই
মানে তুমি আজকে জয়িতা আজকে কালার্সে।
একদম পুরোপুরি কালার। তো যে কোনো উৎসব আসুক, যে কোনো অকেশন আসুক, মেকআপের একটা অপরিহার্য ভূমিকা থাকে। সেই মেকআপকে ওশিয়া হার্বালস কালার্স রেঞ্জ বলছে, এবং সেই কালার্স রেঞ্জের মধ্যে আমাদের ফাউন্ডেশন স্টিক যেটা রয়েছে, এটা কিন্তু বেস হিসেবে আমার কাজ করছে।
একদমই তাই।
এই ফাউন্ডেশন স্টিকটা দেখো,
তুমি আজকে এটা দিয়েছো তোমার কমপ্লেকশন অনুসারে দিয়েছো।
একদম একদম আমার কমপ্লেকশন অনুযায়ী আমি এটা দিয়েছি। এই ফাউন্ডেশন স্টিকটা পুরো ফেসের মধ্যে এভাবে দিয়ে নেবেন, দিয়ে নিয়ে তারপর ভালো করে ব্লেন্ড করে নেবেন। এই রোল টাইপের রয়েছে, এটা ফাউন্ডেশন স্টিক রয়েছে, কিন্তু এটা আপনি পুরো ফেসের মধ্যে এভাবে এবার রোল মতো রয়েছে, এবার খুলে নিলেন যেটা যতটা দরকার দিয়ে এভাবে ফেসের মধ্যে দিয়ে নিলেন। আমি এখানে হাতে যদি এভাবে দিয়ে নিই, দেওয়ার পর তারপরে আমি এটাকে রেখে দিয়ে তারপরে আমি এটাকে কেউ চাইলে কোনো পাফ দিয়ে কিংবা অ্যাঙ্গুলার ব্লেন্ডার দিয়ে এভাবে কিন্তু আমি ব্লেন্ড করে নিতে পারছি। আমার এটা পুরো স্কিনের সাথে মিশে যাচ্ছে, 01টা আমার পুরো কমপ্লেকশনের সাথে মিশে যায়।
তোমার হ্যাঁ এটা কমপ্লেকশনের সঙ্গে
তো যার জন্য আমি এটা পুরোপুরি কিন্তু মানে ব্লেন্ড হয়ে গেল। আমি অল্প অ্যাপ্লাই করেছি কিন্তু তো পুরোটাই কিন্তু আমার হয়ে গেল। তারপরে তুমি কম্প্যাক্ট দিয়ে নাও। এবার দিনের বেলা তুমি বেরোচ্ছ ঘুরতে, ঠাকুর দেখতে বেরোচ্ছ, তুমি বিবি ক্রিমটা ইউজ করে নাও। ওশিয়া হার্বালসের বিবি ক্রিমটা করলে বিবি ক্রিমের পর তারপর ফাউন্ডেশন স্টিকটা দিতে পারছো, কারণ বিবি ক্রিমের মধ্যে SPF 30 maximum প্রোটেকশনটা রয়েছে। কখনো রোদ কখনো বৃষ্টি, এরকম যেটা প্যাচ প্যাচে গরম, স্কিন সবচেয়ে বেশি কিন্তু আমাদের প্রবলেম ফেস করে। তো সেখানে বিবি ক্রিম যেহেতু 9 in 1 রেঞ্জের মধ্যে আছে, বিবি ক্রিমটা সবসময় এটা ইউজ করবেন, কারণ বিবি ক্রিম দিনের বেলা, সন্ধ্যেবেলা, সকালবেলা, এত বছর তো আমাদের বিবি ক্রিমই ছিল ওশিয়া হার্বালসের। আর এবারের পুজোয় কিন্তু নতুন ফাউন্ডেশন স্টিক।
একদম। একটা ফোন নিয়ে আমরা।